Alexander যখন মাত্র বারো বছর বয়সে পা দিলেন, তখন তিনি এমন এক কাজ করলেন যা পুরো ম্যাসেডোনিয়া জুড়ে কিংবদন্তি হয়ে ছড়িয়ে পড়ে। রাজপ্রাসাদের সামনে আনা হলো এক অদম্য ঘোড়া, বুসেফালাস। সে এতটাই হিংস্র, এতটাই অস্থির যে রাজসভার অভিজ্ঞতম ঘোড়সওয়াররাও তাকে বশ করতে পারেননি। সবাই একে অযোগ্য, অগ্রহণযোগ্য ঘোষণা করছিল। কিন্তু কচি বয়সী আলেকজান্ডার ঘোড়াটিকে পর্যবেক্ষণ করে বুঝলেন, এ রাগ নয়, এটি ভয়। আর সেই ভয় এসেছে ঘোড়াটির নিজের ছায়া দেখে আতঙ্কিত হওয়া থেকে। তখন শিশুটির ভেতর থেকে বেরিয়ে এলো ভবিষ্যৎ সম্রাটের তীক্ষ্ণ বিচার বুদ্ধি। সে ধীরে ধীরে ঘোড়াটির লাগাম ধরল, তার মুখ সূর্যের দিকে ঘুরিয়ে দিল যাতে ছায়া আর চোখে না পড়ে। মুহূর্তেই শান্ত হয়ে গেল বুসেফালাস। সবাই স্তম্ভিত। তারপর আলেকজান্ডার লাফিয়ে উঠলেন তার পিঠে, আর সেই অদম্য ঘোড়াটি তাকে নিয়ে দৌড়াতে শুরু করল যেন বহুদিনের পরিচিত বন্ধু। রাজা ফিলিপ বিস্ময়ে স্থির হয়ে ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি আমার কাছ থেকে কি চাও? আলেকজান্ডার উত্তর দিল একটি শব্দ, পারস্য। সেই মুহূর্তেই ফিলিপ বুঝলেন, এই ছেলে একদিন পৃথিবীকে বদলে দেবে।